ভিডিও দেইনি বা আমি সোলার পাম্প নিয়ে কথা বলিনি। আমি আজকে সোলার পাম্প নিয়েও আপনাদের সাথে কথা বলবো। আপনার সাবমার্সিবল পাম্প আছে, জেট পাম্প আছে, হ্যাঁ, আপনার তারপরে আপনার এই সারফেস পাম্প আছে। আপনাদের যেটা লাগে সেটা আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। প্রথমে ভাই আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি 24 ভোল্টের প্যানেল নিয়ে, ঠিক আছে?
জি।
প্রথমত আমাদের 24 ভোল্টের প্যানেল নিয়ে কথা বলবো, তারপরে আমরা পর্যায়ক্রমে আগাবো। ভাই এই সোলার প্যানেলটা হচ্ছে ভাই দেখেন 360 ওয়াট লঞ্জি, 360 ওয়াট হাইমো 4, এটা হচ্ছে ফুল ব্ল্যাক 360 ওয়াট, এটা 355 ওয়াটও হয়।
ওকে। জি।
হ্যাঁ জি, 355 ওয়াটও হয়।
355 হয়।
ভাই এই প্যানেলটা বিশেষ করে অন গ্রিডের কাজে যারা 1 কিলো 1.5 কিলো বা 2 কিলো লাগাইতে চান, হ্যাঁ, তাদের জন্য খুবই প্রযোজ্য।
হুম হুম।
এই প্যানেলটা খুবই আউটপুট ভালো এবং 100% কোয়ালিটি। এই প্যানেলটা শুধু আমরা 17 টাকা রেটে মাল ছাড়ছি ভাই।